আমরা পেয়েছি বাংলা নতুন বছর 1431, পেয়েছি নতুন বছর আর নতুন বৈশাখ। এই যে নতুন বছর বা নববর্ষ, এরও আছে একটি ইতিহাস। মুঘল সম্রাট আকবর এই নববর্ষ বা নতুন সনের প্রবর্তন করেন।
ঠিকই বলেছ তুমি। সম্রাট আকবরের সময় এই নতুন সনকে ফসলি সন বলা হতো। পরে এর নাম হয় বঙ্গাব্দ। নাম যাই হোক না কেন, নববর্ষের সুনাম অনেক আগে থেকেই বিদ্যমান। এক সময় নববর্ষ কেবল গ্রামেই উদযাপন করা হতো, এখন তো শহরেও দারুণভাবে উদযাপিত হয়।
সারা পৃথিবীর মানুষের একটি সহজাত রীতি নতুন বছরকে বরণ করা। এই সুন্দর পৃথিবীতে মানুষ তাদের আগমনকে স্মৃতিময় করে রাখবার জন্যে, তাদের জীবন ও জীবিকার উৎসের জন্যে, সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্যে, বর্তমান ও ভবিষ্যৎ জীবন আনন্দময় করবার প্রত্যাশায় নববর্ষ উদযাপন করে থাকে। বাঙালি জীবনের অসাম্প্রদায়িক সর্বজনীন একটি উৎসব হল পহেলা বৈশাখ, বর্ষবরণের দিন, নববর্ষ। আর এই দিনটি প্রত্যেক বাঙালির জীবনে নিয়ে আসে উৎসবের আমেজ। প্রতি বছরই বাড়ছে বর্ষবরণের আমেজ। রমনার বটমূল থেকে পুরো ঢাকা হয়ে প্রতিটি বিভাগীয় শহর, জেলা শহর, উপজেলা, ইউনিয়ন ও গ্রামে গ্রামে নববর্ষ পালন করা হয়। আর শুধু গ্রাম নয়, শহর, উপশহর, রাজধানী ঢাকারও বিভিন্ন অলিতে গলিতে বসে বৈশাখী মেলা। পান্তা ইলিশ, বাঁশি, ঢাক ঢোলের বাজনা আর মঙ্গল শোভাযাত্রায় পূর্ণতা পাচ্ছে বাঙালির এ উৎসব মুখরতা। এসো আমরা বরং একবার ইতিহাসের দরজা খুলে পহেলা বৈশাখের উৎস খুঁজি, কি বলো?
আপা, আমরা শুনেছি বাংলা নববর্ষকে নির্দিষ্ট করতে মোগল সম্রাট আকবর ভূমিকা রেখেছিলেন।
হ্যাঁ, ইতিহাসটা অবশ্য একটু অন্যরকম। মোগলদের রাজস্ব আদায়ের একটা বড় অঞ্চল ছিল বাংলা। জমিদারদের মাধ্যমে রাজস্ব আদায় করা হতো। আবার বাংলায় প্রাকৃতিক দুর্যোগ ছিল নৈমিত্তিক ব্যাপার। বন্যা, ঝড়, খরায় প্রায়ই ফসলহানি ঘটত। আর এমন বিপর্যয় ঘটলে প্রজারা এসে নিবেদন করত খাজনা মাফ করবার জন্যে। জানো তোমরা, সৌরপঞ্জি মতে বাংলায় 12টি মাস অনেক আগে থেকেই পালন করা হতো।
কিন্তু গ্রেগরীয় পঞ্জিকায় দেখা যায় এপ্রিল মাসের মাঝামাঝি সময় সৌর বছর গণনা শুরু হতো।
হ্যাঁ, তবে ভারতবর্ষে মোগল সাম্রাজ্য শুরুর পর থেকে আরবি বছর হিজরি পঞ্জিকা অনুযায়ী তারা কৃষি পণ্যের খাজনা আদায় করত।
কিন্তু হিজরি সাল চাঁদের উপরে নির্ভরশীল হওয়ায় কৃষি ফলনের সঙ্গে এর কোনো মিল পাওয়া যেত না।
তাহলে?
তখন সম্রাট আকবরের আদেশ অনুযায়ী সে সময়কার বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ও চিন্তাবিদ আমির ফতেহউল্লাহ সিরাজি সৌর বছর ও আরবি হিজরির সালের উপর ভিত্তি করে নতুন বাংলা সনের নিয়ম তৈরির কাজ শুরু করেন।
তারপর?
কিন্তু সমস্যা তো মেটে না। এবার সম্রাট আকবর তার বিখ্যাত অর্থমন্ত্রী রাজা টোডরমলকে এই সমস্যা সমাধানের দায়িত্ব দিলেন। টোডরমল বাংলার প্রকৃত অবস্থা পর্যবেক্ষণ করে বুঝতে পারলেন, বছরের যে সময়ে কৃষকের গোলায় কম বেশি ফসল উঠবে, তখন যদি খাজনা পরিশোধের দিনক্ষণ ঠিক করা হয়, তাহলে খাজনা দিতে প্রজাদের বেশি কষ্ট হবে না।
এরপরে কি বাংলা ক্যালেন্ডার প্রস্তুত হলো?
হ্যাঁ, আর ফসলের সঙ্গে এই ক্যালেন্ডার সম্পর্কিত বলে শুরুতে ফার্সি উচ্চারণে বাংলা সনের নাম ছিল ফসলি সন। আবার ফসলি সনের প্রথম মাসটি ছিল পহেলা বৈশাখ। তাই সঙ্গত কারণেই পয়লা বৈশাখ হয়ে গেল ফসলি সনের প্রথম দিন,
অর্থাৎ বাঙালি নববর্ষের প্রথম দিন। কিন্তু বাংলাদেশে তো প্রতি বছর 14ই এপ্রিল নববর্ষ পালিত হয়।
হ্যাঁ, বাংলা একাডেমি কর্তৃক নির্ধারিত পঞ্জিকা অনুসারে এই দিনটিকে নির্দিষ্ট করা হয়েছে।
আপা, এবার আমরা বর্ষবরণ সম্পর্কে শুনি।
বাংলাদেশে বর্ষবরণের মূল আয়োজন মূলত ঢাকার রমনা পার্কের বটমূলকে ঘিরেই।
জি আপা, তাই তো সে আনন্দ, সাংস্কৃতিক আয়োজন আর পান্তা ইলিশের বাঙালিয়ানায় পুরো জাতি নিজেকে খুঁজে ফেরে।
হ্যাঁ, জানো তো তোমরা, পৃথিবীর প্রায় প্রতিটি জাতি নিজেদের ইতিহাস সংস্কৃতির বরণের জন্যে বিশেষ বিশেষ দিনকে স্মরণীয় করে রাখে। 1972 সালের পর থেকে রমনা বটমূলে বাঙালির বর্ষবরণ জাতীয় উৎসবের স্বীকৃতি পায়।
আর মঙ্গল শোভাযাত্রা?
হ্যাঁ, মঙ্গল শোভাযাত্রা বর্ষবরণের অনুষ্ঠানমালায় ভিন্ন মাত্রা যোগ করেছে মঙ্গল শোভাযাত্রা। 1986 সালে চারুপীঠ নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান যশোরে প্রথমবারের মতো নববর্ষ উপলক্ষে আনন্দ শোভাযাত্রার আয়োজন করে। যশোরের সেই শোভাযাত্রায় ছিল পাপেট, বাঘের প্রতিকৃতি, পুরনো বাদ্যযন্ত্রসহ আরও অনেক শিল্পকর্ম।
প্রথম বছরেই যশোরের শোভাযাত্রা সারা দেশে আলোড়ন সৃষ্টি করে। পরবর্তীতে যশোরের সেই শোভাযাত্রার আলোকেই ঢাকার চারুকলা থেকে শুরু হয় বর্ষবরণ মঙ্গল শোভাযাত্রা।
ঢাকায় এই শোভাযাত্রা কবে থেকে শুরু হয়?
1989 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউশনের শিক্ষার্থীরা এই শোভাযাত্রার প্রচলন শুরু করে। পয়লা বৈশাখের দিন সকাল গড়িয়ে যখন রমনা, টিএসসি, শাহবাগে মানুষের ভিড় উপচে পড়তে থাকে, তখন শুরু হয় মঙ্গল শোভাযাত্রা।
জি আপা, বিশ্ববিদ্যালয় এলাকা থেকে শোভাযাত্রা বের হয়ে রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
এই শোভাযাত্রায় তো আপা বাংলা সংস্কৃতির পরিচয়বাহী নানা উপকরণ, বিভিন্ন রঙের মুখোশ ও বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি নিয়ে হাজার হাজার মানুষ জমায়েত হয়।
এখন তো প্রায় প্রতি জেলা সদরে এবং উপজেলা সদরেও পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়।
হ্যাঁ, ছেলে বুড়ো সবাই তখন মেতে ওঠে বর্ষবরণের মঙ্গল শোভাযাত্রার আনন্দ। আর জানো বন্ধুরা, 2016 সালের 30শে নভেম্বর বাংলাদেশের মঙ্গল শোভাযাত্রা জাতিসংঘ সংস্থা ইউনেস্কোর মানবতার অধরা বা অস্পর্শনীয় সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় স্থান লাভ করেছে।
আপা, এবার বৈশাখী মেলা সম্পর্কে শুনি।
হ্যাঁ, বৈশাখ মাস বলতে তো মেলার মাসকেই বোঝায়। একসময় শুধু গ্রামগঞ্জে মেলা হলেও এখন এর পরিধি বিছিয়েছে শহরেও। বলো, মেলায় কি কি থাকে?
নারিকেলের মুড়ি মুড়কি, বাঁশ বেতের তৈজসপত্র, নানা রকমের খেলার সামগ্রী, আরও কত কি থাকে এসব মেলায় তার ইয়ত্তা নেই।
তাছাড়া মেলায় নাগরদোলায় চড়ার আনন্দই আলাদা।
আবার মেলার সময় নৌকা বাইচ, লাঠি খেলা, কুস্তির আসরও বসে।
হ্যাঁ, বাংলাদেশের চট্টগ্রামে লালদিঘির ময়দানে জব্বারের বলি খেলা অনুষ্ঠিত হয়। আর নববর্ষের মেলা প্রবাসীদের জন্য হয় মিলন মেলা। দীর্ঘ ব্যস্ততার অবসরে বৈশাখী মেলা প্রবাসী বাঙালিদের দেয় অফুরন্ত আনন্দ। বন্ধুরা, আরেকটি বিষয় প্রাচীন বর্ষবরণের রীতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেটি হলো হালখাতা। চৈত্র মাসের শেষ দিনের মধ্যে চাষিরা তাদের চাষাবাদ বাবদ সব খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করে দিত। এর পরদিন পয়লা বৈশাখে ভূমির মালিকরা তাদের প্রজা সাধারণের জন্যে মিষ্টান্ন দিয়ে আপ্যায়নের ব্যবস্থা রাখতেন। এটা পরবর্তীতে ব্যবসায়িক পরিমণ্ডলে ছড়িয়ে পড়েছে। আর তাই তো দোকানিরা সারা বছরের বাকির খাতা সমাপ্ত করবার জন্যে গ্রাহকদের মিষ্টি মুখ করিয়ে নতুন বছরের ব্যবসার সূচনা করেন।
লক্ষ্য করেছ, এখনো গ্রামে গঞ্জে নববর্ষে হালখাতার হিড়িক পড়ে বাজার বন্দর গঞ্জে। ছোট বন্ধুরা, যুগ যুগ ধরে পয়লা বৈশাখে দেশ জুড়ে মেলা হয়। সেখানে নানা পসরা সাজে, পোড়ামাটির তৈরি নানা পশু পাখি, মাটির ব্যাংক, মুড়ি মুড়কি থেকে শুরু করে কত মজার মজার খাবার। আর ভোর থেকে শুরু হয় বাউল, লালন, জারি সারি, মুর্শিদি গানের আসর। আর একই ধারার বাঙালি সংস্কৃতির নাগরিক উৎসবের অনুষঙ্গ
মঙ্গল শোভাযাত্রা,
মঙ্গল শোভাযাত্রা,
তাই বাঙালি আনন্দ উৎসব।
বাংলা নববর্ষ।
বাংলা নববর্ষ।